Hi guys, welcome back to my channel Nandu ki ghar। আশা করি আপনারা খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে বিশ্বকর্মা পূজা, আপনাদের সবাইকে জানাই বিশ্বকর্মা পূজার তৃতীয় শুভেচ্ছা। তো হাতে দেখে বুঝতেই পারছেন যে কালকে আমলকিগুলো কাটা হয়েছিল, সেগুলো রোদে শুকায়নি। তো আজকে রোদ বেরোয়নি তেমন একটা, হালকা হালকা। তো এগুলো দিয়ে যাই, শুকিয়ে যাবে যদি একটু শুকিয়ে আর কি। তো জামা কাপড়ও কাচা হয়েছে, স্নানও হয়ে গেছে। তো এখন সবগুলো মেলে দেওয়া যাক। তো আজকের দিনটা কি হয় না হয় সেটা দেখতে থাকুন, আশা করি আপনাদের দেখতে খুব ভালো লাগবে। তো আমার জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো। আমার শুধু একা নেই, ফ্ল্যাটে সবারই আছে। এখন এই পুচকিকে নিয়ে, এখন পুচকি মার কাছে ছিল তো থাকছে না, তো ওই জন্য আমার কাছে আছে। এবার নিয়ে নিচে যাব, দিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে তারপরে হচ্ছে স্নান করিয়ে দেবো আজকে তাড়াতাড়ি, কারণ রোদ ওঠেনি, একটুও রোদ ওঠেনি। আর কিছু সকাল থেকেও এখন শরীরটা ভালো নেই বলে খেতেও চাইছে না। তো ওকে আগে খাইয়ে দিই, তারপরে দিয়ে স্নান করিয়ে দেবো। আমি যে বলছিলাম আজকে রান্না পুজো, তো মা পুজো সেরে নিয়েছে, মা পুজো সেরে নিল। তো দেখতেই পেলেন আপনারা, মা পুজো সেরে নিয়েছে। আর এবার মা যাবে ওখানে পুজো হবে আর কি, একটু পুজো করতে। তো মা এখন পুজো করছে। দাঁড়াও সোনা, আমাদের তো ঢুকতে দেবে না, তাই এখান থেকে বাইরে থেকেই ওই যে গ্যাসে দেখতেই পাচ্ছেন ওইখানে স্বস্তিক চিহ্ন মা এঁকেছে, পুজো করছে ওইখানে। দেওয়া হবে আর কি একটু একটু করে প্লেটে। শোন তো, মা প্লেটটা সাজিয়ে নিয়েছে, এটাই হচ্ছে মানে ঠাকুরকে দেওয়া হবে। আজ क्या है रे पंखुड़ी, क्या है बोल? अरे बोलो तो क्या है?
मुझे नहीं पता।
तुम साइकिल पूजा जो किया, ये देखो क्या हो रही है।
ये कौन है? पंखुड़ी। बारिश आ गई है,
बारिश आ गई है, पानी में नाचो।
চলো পুচকিকে এবার স্নান করিয়ে দিই। তো বৃষ্টিও চলে আসলো, জামা কাপড় আর কি শোকাবো।
अरे
বৃষ্টিটা ভালোই আসলো। হ্যাঁ, বৃষ্টিটা ভালো জোরেই আসলো।
सारा
নিচে কাকিমারা আর কি, রূপম কাকিমারা প্রসাদ খেতে এসেছিল। ওই প্রসাদ খেয়ে টিভি চলছিল, রূপম টিভি দেখছিল।
বলিও অনেক শিখে
আমাদের ঘরে কে এসছে? পাঙ্কুড়ি। পাঙ্কুড়ি হাই বলো।
हाय।
সবার খাওয়া হয়ে গেছে এখন। এখন বাজে 3টে, তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু বাকি আমি আর মা। তো এই যে আমি আর মা এবার খেয়ে নেব। আর পুচকি তো এখন ঘুমাচ্ছে, তো পুচকি এখন ঘুমাক, ঠান্ডা ঠান্ডা পেয়েছে, বেশ ঘুমিয়েই আছে। আর আমি আর মা এখন খেতে বসছি।
সেটা দেখে দিকে খুলে দিছি।
আমাদের বাড়িতে কে এসছে? রূপম এসছে, মিষ্টু এসছে, সব আজকের পুজো তো আমরা কেউ ঠাকুর দেখতে যাইনি, তো ওই জন্য সব ঘরেই বাচ্চা পার্টি, সব বাচ্চা পার্টি সব চিৎকার হচ্ছে।
बस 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 बस।
আর কে এসছে দেখো, হরিণ। হরিণের ব্যাপারে পরে বলবো, আগে হরিণকে দেখো।
আরে এটা কার ঘর? এটা কার ঘর? না
কোয়েল পাখি টান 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 টান।
কেরা গান গা, খের গান গা, কোয়েল পাখি।
হরিণ সেই গানটা কর একবার। কোয়েল পাখি টান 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 টান।
ওটা হলো আরু
আর এর নামটা কি?
আরোহী নয়, তুই কি নাম দিয়েছিলিস?
তুই কি নাম দিয়েছিলিস? সে কোয়েল, কোয়েল পাখি,
কোকিল, কোয়েল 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 পাখি।
কোয়েল পাখি শ্রাবণ।
দাঁড়াও দাঁড়াও, একটা মাথায় একটা,
আর একটা নাম দে, আর একটা নাম বল।
আমার মাথায় একটা প্যালেন এসেছে।
আচ্ছা, কি প্ল্যান এসেছে বলো, প্ল্যান এসে বলো, বলো বলো, কি প্ল্যান বলো,
কি প্ল্যান এসেছে বলো? এ মা, তুই মারছিস কেন ওকে?
কি প্ল্যান এসে বলো। কে এলো রে একটু আবার?
কোথায়?
কোথায় যাবি?
কে কে এলো? প্ল্যানটা বলবি তো। কোয়েল এর তুই কি প্ল্যান এসছে বলবি তো।
ওর নাম,
এর নাম কি?
এর নাম, এই কোয়েল পাখির মায়ের নাম বলো দুর্গা।
কোয়েল পাখির মায়ের না, তুই এই কোয়েল পাখিটার নাম দে।
আমার নাম দুর্গা।
কোয়েল পাখি না,
শোনা, শুনছো কি তোমার নাম রাখছে?
ছেলে
কোয়েল পাখির ভালো নাম দাও।
দুর্গা দুর্গা দুর্গা।
কার নাম দুর্গা?
ওই যে
ওই যে কি আমাদের দুজনের নাম?
এই ওটা বাচ্চা নেই মাথায়,
তুমি দু ও গা, দুর্গা আর রটা ও।
বাচ্চা নেই ওকে। বল কোকিল, ওর নাম মহিষাসুর।
ঠিক বলেছে।
এতদিন বাদে ভালো বলেছে।
অত ক্যারেক্টার থাকতে গণেশ, কার্তিক, মহিষাসুর।
না, সত্যি ও মহিষাসুর,
ভালো বলেছো ওরা, ওই ভালো বলেছো।
সত্যি বলেছে ওর মহিষাসুর।
মহিষাসুর, আমি তোকে বধ করবো দুর্গা মহিষাসুর।
তুই কে মোষ? মোষ না গরু না সিংহ? এটা তো ব্যাং।
I সিংহ।
নাক ভেঙে যাবে।
রূপমকে ধরে মারো, হামলা।
তোর মুখ দিয়ে ফুচকা গন্ধ আসছে কেন? ফুচকা খেয়েছিস?
হ্যাঁ,
বলো হ্যাঁ।
কটা খেয়েছিস?
তুই মহিষাসুরের জন্য ফুচকাও খালিস নে?
তুই আর কোথাও পালাতে পারবি না।
ইয়ে বাবা, ইয়ে বাবা,
আরে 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 আরে,
ওই ওই ওই।
অসিত কাকু ডাকি ওকে? না ডাকবো না, ডাকবো। অসিত কাকু দাঁড়া দাঁড়া, যাই দাঁড়া, যাই দাঁড়া, যাই দাঁড়া।
আরে যাবে না, আবার আবার
অসিত কাকু আমাকে মারছে।
আমার কাছে আসো, আমার কাছে আসো।
তুই আমার কোলে ধরায় না। ওই হরিণ।
কিছু করবে না, কিছু করবে না।
ডাকবো ওকে?
আর কিছু
সেই কাল লাগছে ধরে নিবো। তুই ছাড় না, তুই ছাড়। চল চল
হ্যাঁ।
আমি যা। ওইদিকে কোথায়? ওইদিকে কোথায়?
বাইরে ঠাকুর দেখতে না গিয়ে ঘরেই বেশ বাচ্চাদের সাথে খুব ভালো আনন্দ করা গেল। এটা মানে ঠাকুর দেখে থেকেও মনে হয় আমাদের খুব ভালোই হলো।
জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম। হনুমান কোথায় নিয়ে চলাই? হ্যাঁ।
আজকেকার ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি লম্বা করলাম না। যদি আজকের ভিডিওটা ভালো লাগে, আশা করি ভালো লাগবে, যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, আর পরিবার বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এই চ্যানেলে নতুন দেখছেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে কাল একটা নতুন ব্লগে। তো চলো, টাটা।